এটার নাম কি?
আনারকলি ভাই টেম্পল।
আনারকলি।
হ্যাঁ
আনারকলি নাম কেন? হ্যাঁ
একটা খাই দিতাম ভাই, আপনার কথা বলতো
আচ্ছা,
এই বেচবা,
আনারকলি কত করে পিস?
ভাইয়া তিরিশ টাকা, আপনি নিলে
আর এমনি বেচবা কত?
রাখবা কত?
পঁচিশ টাকা,
আলি?
আলি পঁচিশ টাকা আলি।
হ্যাঁ কি কও,
কত বলো?
আলি নব্বই টাকা দিব হবে একদম।
নব্বই টাকা আলি? কি করলে এটা?
রাতে মাতাল তাহলে ঠিক ঠিক।
হ্যাঁ ভাই ঠিক কইছেন।
খালি আশি টাকা দিমু।
হ্যাঁ
নে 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 না, আমি আশি টাকা
তুই নিবি? আশি টাকা দিয়ে
আর না, আশি টাকা দেওয়া লাগবে না, পঁয়ত্রিশ টাকা দাও।
ঠিক আছে।
এবে হতো। হ্যাঁ দুইটা কত?
গরম জোড়া পঞ্চাশ।
দুইটা চল্লিশ না কইলা?
এই মেয়েরা দিও এই তো
এই দুইটা খাবি না একটা খাবি?
ওটা বাড়ি করো।
দুইটা না একটা?
একটাই ল, এই কেমন লাগে।
একটাই। টেস্ট করস না আগে।
আচ্ছা দুইটা দাও, দুইটা চল্লিশ টাকা দাও। বাংতি আছে?
বাংতি নাই বলে বা হ্যাঁ স্বামী দি ভাইয়া, বাংতি তো হবে না ভাইয়া।
চামিচ আছে? চামিচ চামিচ দাও না। হ্যাঁ
আমি বাংতি তো আমার তো নেই, তোমার আমি তাহলে।
একটা বানাও, একটা একটা পঁচিশ না?
হ্যাঁ একটা পঁচিশ।
না একটা বানাও, শুন যেটা কোনটা মজা হবে এটা বানাও। কি কি দাও সাথে?
লবণ দিব, মরিচ দিব, চিনি দিব।
লবণ, মরিচ আর চিনি। সিস্টেমটা দেখ, এটা দেখ, এটা দেখ।
কাঁচা কাঁচাগুলো খাবেন, টক করবে।
হ্যাঁ হ্যাঁ পাকা পাকা গুলো দাও। এটা কাঁচা, এটা এটা না, এটা পাকাটা দাও।
পাখি যদি হইতাম
এমনি কে ভিডিও কি এমনি করছি? আর আয় না, আলাদা খালি ওইটা দেখ, কারণ বানাইবো তো।
নদী নদী সাত
তোমার নাম কি?
ইয়াল্লা দিয়া।
হ্যাঁ মাসুদ রানা।
আমার নাম ভাইয়া মাসুদ রানা।
কি হবে মাসুদ রানা? এই সেই মাসুদ রানা।
এটা একটু
তোমরা এই ফলগুলা কোত্থেকে নিয়ে আসো? এটা কি যে ফেলাবো? হ্যাঁ আচ্ছা, এই ফলগুলা কোত্থেকে নিয়ে আসো?
এখানে ফেলাবে এগুলো আমি আমেরিক করে এখান থেকে।
আমার কিন্তু পাকাটা দিতে হবে।
এটা পাকা হবে ভাইয়া, এটা পাকা হবে।
হ্যাঁ এটা কি পাকা? আচ্ছা দাও। হুম? আরেকজন এই যে ঝিনুক বিক্রি করতেছে। তোমার নাম কি? রিয়াদ। তোমাদের দুইজনের বাবা মা কি করে?
কিতাব বাবে রিক্সা চলা
হ্যাঁ রিক্সা চালায়। তোমার বাপে?
কাঠ মিস্ত্রি আমার বাপ।
মিস্ত্রি। তোমার বাবা?
আমি তো পারি কোথায় ভাইয়া?
আমার বাড়ি গাজীপুর।
ঘরে গাজীপুর
গাজীপুর অনেক দূরে, ঢাকায়।
দেখা সেটি এখন দশ ভাইয়া, আর গদি না ভাইয়া,
ঢাকায়, হ্যাঁ ঢাকার কাছে। হ্যাঁ দাঁড়াও এখানে রেখে আমি টাকাটা আগে তোমাকে দিই।
ও ভাইয়া আর গদি, আর গদি ভাইয়া, আর গদি
হ্যাঁ আরেক দিয়ে আমরা খাওয়ার মানুষ নাই তো, খাইতে পারবে না।
ইয়াল্লা। হ্যাঁ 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 আহার
হ্যাঁ তাই? এই বাংতি দাও, পঁচিশ টাকা বাংতি দাও।
পাঁচ টাকা এবং তিন লাখ তিরিশ লাখ টাকা।
এখানে কত? তিরিশ লাখ। এখন কি এটাতে পাঁচ টাকা নাই, বাংতে হবে না? তাই রেখে দিবা?
হ্যাঁ রাখি।
রাখে দিবা?
হ্যাঁ
আচ্ছা রেখে দাও, আমরা টেস্ট করে দেখি এটা কেমন। আমি কিন্তু একবার ফার্স্ট টাইম খাইছি, আমার এক বন্ধু খাওয়াইছিল, জাকির সাহেব আপনারে খুব স্মরণ করতেছি, ঠিক আছে? আমি খাই, বুঝলা? হুম, খুব মজা। ওই চিনি দিছে, লবণ দিছে, খুব মজা লাগতেছে।
ভাইয়া আর গদি আমি ভাইয়া আর গদি আমি কত বড়
তিরিশ টাকা দিছি, আরেকটা দিলে কত দিব?
হ্যাঁ একটা লোক পঞ্চাশ টাকা দিবেন,
একেবারে যে পিটান দিব।
বিশ টাকা দিবেন সে তো কি করি পঞ্চাশ
এই যে শোনো, দুইটা কয়েছিল চল্লিশ টাকা না?
দিয়া হয়ে পঞ্চাশ টাকা
দুইটা চল্লিশ টাকা বলা হয়েছিল ফার্স্টে, বলা হয়েছিল কিনা? তিরিশ টাকা দিছে, আরেকটা হলো দশ টাকা।
না না আনো
না,
এবার হবে কাইসা ভাইয়া পিস আমি তো তিরিশ করি ভাইয়া কোনো বিশ টাকা করি ভাইয়া কোনো বিশ টাকা করি
হুম, সেই মজা, আসলে মারাত্মক মজা এটা, না খাইলে মিস। কিন্তু এটা কোনো দোকান নাই এরকম ফেরি করে বিক্রি করে। কোনো দোকান থাকলে এখানে হয়তো কেজি দরে নেওয়া সম্ভব হইতো, কিন্তু কেজি দরে নেওয়া পসিবল না। পাইলাম না, এখানে অনেকগুলা দোকান, কিন্তু একটা দোকানে ওই আনারকলি ফলটা নাই। আছে কেজি দরে বিক্রি করে এরকম কোনো দোকান আছে? এগুলো তোমরা কোত্থেকে নিয়ে আসো? বাসা থেকে? ওই যে বাসায় চাষ করে না? আচ্ছা, ওই তোমরা কত করে কেজি কিনা নিয়ে আসো?
কেজি ভাই সাতশো টাকা পাইতাম ভাইয়া,
হ্যাঁ,
সাতশো দিব ভাইয়া।
সাতশো? সাতশো টাকা কেজি না আরো কমে?
দোকানে দোকান
তোমরা কত করে নিয়ে আসো সেটা জিজ্ঞেস করলাম। হুম,
আমরা কেজি তিনশো নব্বই টাকা
আচ্ছা তাই। আমার এক হইলো সাতশো, নিয়ে আসলে তিনশো নব্বই টাকা কেজি। ওকে নিয়ে আমার দিক দেখা খাইতে মজা আছে, অস্থির মজা, ঠিক আছে, অস্থির, টক ঝাল মিষ্টি। আর ওরা যে বানাই দেয় না, পারফেক্ট একটা কম্বিনেশন, খাইতে মজা সেরকম।
ভাইয়া। কেজি করে অন্য তিনশো টাকা করে পাইতাম ভাইয়া, তিনশো টাকা করে দিলাম ভাইয়া।
আর দাঁড়াও একটু রাখি এটা, এটা খাইতে কেমন?
দোকানটা মাফি দিব ভাইয়া, ভাইয়া দোকানটা মাফি দিব
আমি এটা একটু তোমারটা আমি খাই টেস্ট করি। এটা একটু বেশি বাগা মনে হইতেছে, চিনি দিছে বেশি। ও অস্থির
ভাইয়া, পঞ্চাশ মাফি দিব ভাইয়া, কি ভাইয়া।
মজা আছে।